নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। তা দেখো, ভিডিওটা আমি সন্ধ্যাবেলা সন্ধ্যায় বাতি টাতি দিয়ে তারপরে স্টার্ট করেছি। এর আগে স্টার্ট করার সময়ই হয়নি, যেহেতু বাপের বাড়ি গিয়েছিলাম। তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, শর্ট ভিডিওতে, যে বাপের বাড়ি ঘুরতে গিয়েছিলাম। তো ওইখান থেকে এসে আমার তো ঘরের অবস্থা বেহাল, যদি বৃষ্টি কমছে না, এদিক দিয়ে তোমার কাপড় চোপড় ঘরে একদম কি বলবো শেষ হয়ে গেছে। ঘর একদম কি গন্ধ যে হয়ে গেছে, ভিজা ভিজা একটা গন্ধ থাকে না, এই গন্ধ গন্ধ হয়ে গেছে জানো না তো বন্ধুরা। এত বৃষ্টি, আগে ছিল রোদ, রোদে মানুষ টিকতে পারছিল না গরমে, এখন বৃষ্টিতে একদম পচায় ফেলতেছে। তো যাই হোক বন্ধুরা, তা সন্ধ্যাবেলা ছেলে মেয়ে দেখো আর্ট নিয়ে বসেছে, ওরা আর্ট করছিল। তা ছেলেকে বলছি মুন্ডু মাথা কেন আর্ট করছিস? ছেলে তো রেগে একদম ভুম হয়ে গেছে। আমি বলছি আমার মেয়ে আর্ট করছে ঘর বাড়ি কত সুন্দর করে, তুই মুন্ডু মাথা আর্ট করছিস কেন? এটা বলতে ও খুব রেগে গিয়েছিলো। তা এই জন্য বলছে আমাকে বলো, ভালো বলো। আমি ঠিক আছে ভালো বলেছি, ভালো করে আর্ট করো। তা দেখো আমি এখন আটাটা নিয়ে বসে পড়েছি, আটাটা একটু মাখবো, মেখে পরে একটু রেখে দিয়ে পরে আর কি রুটি বানাবো। আর আমার ছেলে দেখো আর্ট করে নিয়ে এসছে, যে বলেছিলাম না মুন্ডু মাথা আর্ট করেছে, এই দেখো মুন্ডু মাথা আর্ট করে নিয়ে এসেছে। সবাই কমেন্ট করে বলো আমার ছেলে আর্টটা কেমন হয়েছে, মেয়ের আর্টটাও কেমন হয়েছে, সবাই কমেন্ট করে বলবে। আমি তো এখন ভয়েস ওভার দিচ্ছি, তা সবাই কিন্তু কমেন্ট করবে। আমার আটাটা ছানা হয়ে গেছে। আর কি বন্ধুরা বলতো, আমি যেখানে রুটিটা মানে বানাচ্ছি, যেখানে রান্না করি আমি, এই জায়গাটা প্রচুর পরিমাণে অন্ধকার, সামনে ক্যামেরা রেখেছে, ভিডিও করব, বেলবো রুটি, এটা আর হচ্ছে না, এই জন্য এক হাতে ক্যামেরা এক হাতে কাজ করছি আমি। তা এইভাবে কে মনে করো হয় না, তাও কি করবো, করতে তো হবেই। একটাই ঘরের মধ্যে লাইট, তার মধ্যে আমাদের চৌকিটা যা আছে ওটা সামনের দিকটা ওদিকে ঘোরানো।
তা আমার একটা ঘরের মধ্যে লাইট, এই দেখো অন্ধকার চারকিনারটা একদম, এইটুকু যেখানে রান্না করি আমি আর কি। তা কীভাবে আর সামনে ক্যামেরা করে ভিডিও করব, তা অন্ধকার এই জায়গাটা, এই জন্য ভাবলাম যাক আমি যতটুকু করা অতটুকু করে নিই। তা তোমরা কষ্ট করে দেখে নিও ভিডিওটা, কেউ স্কিপ করে যেও না। আর একটা কথা কি বলো তো, কেউ কারো ভিডিও দেখছে না, এই জন্য কেউ মানে কেউ এগিয়ে যেতে পারছে না। সবাই সবার ভিডিও যদি যায় মানে দেখে, তাহলে গিয়ে সবাই এগিয়ে যেতে পারবে। কেউ মানে সাপোর্ট না করলে কিন্তু কেউ সাপোর্ট পাবে না, তাই না বন্ধুরা? তা সবাই সবাইকে সাপোর্ট করো প্লিজ প্লিজ, তোমাদের কাছে এটাই আমার কাছে বলার, তার কিছু বলবো না বন্ধুরা। তা তোমরা কিন্তু মানে কি বলবো আর, একটু যদি সবাইকে সাপোর্ট করো, একটা করে লাইক কমেন্ট করে যাও, তাহলে দেখবে সবাই এগিয়ে যেতে পারবো। আর কেউ লাইক কমেন্ট না করলে কেউ এগিয়ে যেতে পারবো না। যে ওর ভিডিও দেখবো না, ওর ভিডিও দেখবো না, তো এরকম করলে তো আমাদের মনে করে এগিয়ে যেতে পারবোই না আমরা কোনো দিন, তাই না বলো? তা দেখো সন্ধ্যাবেলা টিফিন আমার রেডি হয়ে গেছে। তার রুটিগুলো কেমন ফুলছে বলো। তাই একটা রুটি মনে করো গোল হয়নি, কিন্তু আমার রুটি গোল হয়, অন্ধকার না জায়গাটা অতটা কিন্তু দেখা যায় না। তাহলে মোবাইলের লাইট দিয়ে রুটিটা আর কি বেলছি আমি।
তা আমার রুটিগুলো কেমন হয়েছে বন্ধুরা সবাই কমেন্ট করে বলবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চারিদিক দিয়ে মানে বৃষ্টি বন্যা, সবাই মানে সাবধানে থাকবে। তোমাদের কাছে এটাই বলার ছিল। কেউ ভিডিওটা স্কিপ করে যাবে না, ফার্স্ট ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা সবাই দেখো। তা আমার মায়ের ভিডিও, আমার মেয়ের ভিডিও বলে সরি, আমার মেয়ের আর্টটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবে। আর আমার ছেলের আর্ট তো দেখতেই পারলে কেমন হয়েছে। তা সবাই এক এক করে আনছে আর দেখাচ্ছে। তাই বাচ্চাদের মনটা খারাপ করতে নেই, ভালো হলেও ভালো, খারাপ হলেও খারাপ, সবাইকে মানে মন জুগিয়ে চলতে হয়, যেহেতু বাচ্চারা ছোটোরা। তা বন্ধুরা দেখো রুটি কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া দেবো। তা সবাই আমরা খাওয়া দাওয়া করে নিই। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চারিদিকে বন্যা জল কি বলবো, বারবার এক কথাই বলছি, সবাই সাবধানে থাকবে। কখন যে জল কার ঘরে ঢুকে পড়ে কেউ মানে বলা মুশকিল। তা সবাই সাবধানে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই থাকলো, সবাই দেখো প্লিজ। তা আজকের মতো ভিডিওটা এখানে, টাটা, বাই বাই, শুভরাত্রি।